নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরাজি শিক্ষক, বাড়ি করিমপুরে। বর্তমানে আমি আছি হুগলি জেলার চন্দননগর। তো কারণ কিছুই না, সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, তাতে রাজ্যভিত্তিক একটা মেধা তালিকা এবং জেলাভিত্তিক মেধা তালিকা। সেই মেধা তালিকায় পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে দশম স্থান এবং হুগলি জেলার মধ্যে ষষ্ঠ স্থান সৃজনী ঘোষ। তো আমরা এখন চন্দননগরে সৃজনী ঘোষের বাড়িতে আছি আর কি। তো তার সঙ্গে একটু কথা বলবো। মেনলি এই ভিডিওগুলো বানানোর একটাই উদ্দেশ্য, সাবজেক্ট ওয়াইজ আমি কিছু tips নেব, যে টিপসগুলো হয়তো পরবর্তীকালে অন্যান্য ছাত্রছাত্রীদের যারা প্রিপারেশন নিচ্ছে এই বছরে আর কি, তারা হেল্প করবে আর কি। তো সৃজনী সায়েন্সের ছাত্রী, তো আসুন সৃজনীর সঙ্গে একটু পরিচয় করে দিই। সৃজনী, তোমার স্কুল কোনটা, কোন স্কুলে পড়তে?
আমি কৃষ্ণভাবিনী নারী শিক্ষা মন্দির থেকে উচ্চ মাধ্যমিক।
স্কুলে পড়তে। তো তোমাদের স্কুলের রেজাল্ট তো বেশ ভালো হয়েছে।
হ্যাঁ।
তোমাদের স্কুল থেকে মেধা তালিকায় কতজন আছে রাজ্যের মধ্যে আর কি?
রাজ্যের মধ্যে আমাকে নিয়ে তিনজন আছে।
তিনজন আছে আর কি, স্নেহা সোহা এবং তুমি।
এবং আমি। হুম।
ওদের তো আর্টস ছিল, তোমার সায়েন্স ছিল।
হুম। আমার সায়েন্স।
আচ্ছা, তুমি মাধ্যমিক কি এক স্কুলে পড়তে না অন্য?
হ্যাঁ, মাধ্যমিকে স্কুল থেকে, 5 থেকে স্কুল।
5 থেকে স্কুলে পড়তে। মাধ্যমিকে তুমি কত মার্কস পেয়েছিলে?
মাধ্যমিকে আমার 682 হয়েছিল।
682। সেটা কি মেধা তালিকায় এসেছিল?
মেধা তালিকা থেকে 2 নম্বর পিছিয়ে ছিল।
2 নম্বর পিছিয়ে ছিল আর কি। তো তারপরে তুমি তো সে মাধ্যমিকের সময় তোমার কোন সাবজেক্টে মানে 100 ছিল কোনো সাবজেক্টে?
হ্যাঁ, মাধ্যমিকে আমার 100 ছিল ম্যাথস আর জিওগ্রাফিতে।
ম্যাথস আর জিওগ্রাফিতে। তো তোমার শুনলাম তোমার বাবাও ম্যাথসের, তো মাধ্যমিকের সময় বাবা নিশ্চয়ই প্রচুর হেল্প করেছে আর কি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এখনো তো ম্যাথস বাবাই দেখে, ম্যাথস আর স্ট্যাট।
মানে ম্যাথের বাবা উচ্চ মাধ্যমিক পুরো কোন কোন সাবজেক্ট বাবা তোমার দেখে আর কি?
ম্যাথামেটিক্স আর statistics.
তো বাবার একটু, বাবা কোন স্কুলে শিক্ষকতা করে?
শ্রী অরবিন্দ বিদ্যা মন্দির।
ম্যাথের।
হুম।
তো ম্যাথের যে বেস তোমার বাবাই মোটামুটি ছোটো থেকে বাবার কাছে দেখছো আর কি।
হুম, ছোট থেকেই বাবার কাছেই পড়ছি।
তো ম্যাথের যে নম্বর পেলে তুমি, এটাই একটু আগে শুনে নি আর কি, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যদি কেউ যদি শুরু করছে ধরো 7 8 থেকে আর কি, তো তুমি তো একটা জার্নি করলে, তো কী করে ম্যাথটা করবে আর কি, যদি একটু বলো, একদম মাধ্যমিক থেকে তুমি বলো আর কি, তোমার টিপসটা দাও আর কি, বা তোমার বাবা তোমাকে আমাকে হেল্প করেছে এই ব্যাপারটা।
হুম। মা আমি মানে যেভাবে করতাম, মানে ম্যাথস ভালো লাগতো করতাম, মানে পুরো যে সমস্ত বইয়ের অঙ্ক পরপর করে যাব, সব প্র্যাকটিস করতে হবে ওরকম না, ভালো কিছু এক্সট্রা বই, মানে যেরকম ভালো লাগতো করতাম।
হুম, তুমি 8 9 থেকে কি যেটা আমাদের টেক্সট বই আর কি, সেই টেক্সট বই পুরো করেছিলে?
হ্যাঁ, টেক্সট বই হয়তো মানে সব কটা অঙ্ক ধরে ধরে, মানে একটা অঙ্ক করে অন্য একটা অঙ্ক করতে পারবো সেরকম ভাবে শিখতে হবে আর কি।
শিখতে হবে আর কি। তো তুমি এরকম নিচু ক্লাসে 8 9-এ অন্য কোনো বই তুমি রেফার করতে জানো, কিছু করেছিলে কোনো শুভ দত্ত বা এরকম কোনো বই করতে, একে ভূমিকা যে বইগুলো আছে আর কি, এগুলো করতে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো করতাম অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ।
তারপরে তো টেস্ট পেপার থেকে সলভ করলে আর কি।
হুম, তারপর তো মাধ্যমিকের জন্য টেস্ট পেপার সলভিং ওগুলো তো করতে হবে।
হুম হুম হুম। তো মাধ্যমিকের ম্যাথ আর এইচএসের ম্যাথ, এইচএস অনেকে ম্যাথে ভয় পায় আর কি, এত বড় সিলেবাস দেখে।
হুম হুম।
তুমি একটু যদি বেসিক ডিফারেন্স তো প্রচুর, তো তুমি কেমন ফিল করেছো সেটা যদি?
মানে হ্যাঁ, এটাই মাধ্যমিকের ম্যাথামেটিক্স আর 11-12 আলাদা, মানে কিন্তু সাবজেক্টটা তো একই, মানে কারো যদি ম্যাথামেটিক্সটা ভালো লাগে তাহলে সে পড়তে পারে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে যেমন যেটা বললাম যে সমস্ত অঙ্ক যে করে করে দেখতে হবে, সমস্ত অঙ্ক না করা থাকলে পরীক্ষা আমি পারবো না, সেটা যদি হয় 11-12-এ, কারণ সব কটা অঙ্ক করে পরীক্ষায় যাওয়া সম্ভব নয়।
হুম হুম, হ্যাঁ, অনেক বড় সিলেবাস। হ্যাঁ হ্যাঁ
আমি একটা অঙ্ক করে সেটার মেথড শিখে বিভিন্ন অঙ্কের তো বিভিন্ন অ্যাপ্রোচ, মানে সেটা আমি অন্য অঙ্কে লাগাতে পারবো, এটা যদি থাকে তো 11-12-এ খুবই ভালো হবে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু যদি ক্লাস 10-এ এটা সম্ভব যে সমস্ত বইয়ের সমস্ত অঙ্ক করে নিলাম, দিয়ে মাধ্যমিকে তো জেনারেলি বই থেকেই আসে, বাইরের কোনো অঙ্ক আসে না।
হুম বইতে, হ্যাঁ। কিন্তু এখানে তো অনেক অনেক এক্সট্রা অঙ্ক করতে হয়েছে, এটাই বলছি, হ্যাঁ অনেকটা বেশি।
এখানে প্রচুর অন্য অঙ্ক আসবে। হ্যাঁ, মানে মাধ্যমিকে এটা সম্ভব যে বইয়ের সমস্ত অঙ্ক করে নিয়ে সেখানে তাও ভালো মার্কস করা যায়, কিন্তু উচ্চ মাধ্যমিকে তো সমস্ত অঙ্ক করা একেবারেই পসিবল নয়।
হুম একেবারে সম্ভব না। আচ্ছা, তোমার তাহলে সাবজেক্ট ওয়াইজ যদি নম্বর বলো, উচ্চ মাধ্যমিকের কথা বলছি আর কি, কোন সাবজেক্ট কত পেয়েছো?
হুম। আমার বাংলাতে 92, ইংলিশে 99, 99, ফিজিক্সে 92, কেমিস্ট্রিতে 96, ম্যাথস আর স্ট্যাটে 100।
99। হ্যাঁ, এইদিকে দেখলাম statistics আছে আর কি, মানে বা ইকোনমিক্স আছে অনেক স্কুলে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো ইংলিশ, হুম,
আমাদের স্কুলে আমাদের ব্যাচ থেকেই শুরু হলো statistics.
টেস্টটা শুরু হলো আর কি। তো তোমার হচ্ছে যে ইংলিশে 99, মাধ্যমিকে ইংলিশে কত পেয়েছিলে?
মাধ্যমিকে ইংলিশে 96 ছিল।
96। তো ইংলিশের, আমি যেহেতু ইংলিশের টিচার বলছি যে ইংলিশের বেসটা তোমার নিজে লেখা যেটা আর কি, নিশ্চয়ই তুমি রাইটিং নিজে লিখেছিলে আর কি, বা সেইটা কখন থেকে তোমার তৈরি হলো?
হুম হুম হুম।
মানে ম্যাথের ক্ষেত্রে তাই, ইংলিশের ক্ষেত্রেও একই ব্যাপার।
হ্যাঁ, ইংলিশও আমি মানে প্রথম থেকেই যে মানে আমাদের স্যার লিখিয়ে দিতেন কিছু কিছু রাইটিং, তার আগে নিজেকে লিখতে বলতেন, নিজে কিভাবে ভাবছি, কি কি কতটা সেটা কি কি ওয়ার্ড ইউজ করছি।
হ্যাঁ হ্যাঁ, তোমার এক্সপ্রেশনটা ইংরেজিতে কতটা লিখতে পারছো সঠিক ওয়ার্ড দিয়ে, হ্যাঁ হ্যাঁ
তারপর স্যার হয়তো একটা লেখালেন, সেখানে কিছু নতুন ওয়ার্ডস পেলাম, সেটাকে আবার অন্য একটা রাইটিংয়ে নিজে লেখার সময় অ্যাপ্লাই করলাম, এভাবে ভোকাবুলারিটা বাড়ানো।
অ্যাপ্লাই করা আর কি, হ্যাঁ এভাবে বেড়েছিল আর কি।
আর গ্রামার তো আছেই, গ্রামার তো।
গ্রামারটা তুমি আলাদা করে পড়েছিলে। তো উচ্চ মাধ্যমিকের জন্য গ্রামারে তুমি কেমন করে মানে টেক্সচুয়াল গ্রামারে আসতো আর কি, গ্রামার আসতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো টেক্সচুয়াল গ্রামার, টেক্সটটা আগে ভালো করে পড়তাম কারণ হ্যাঁ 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 হ্যাঁ, কারণ খানিকটা do as directed এগুলো তো খানিকটা একই, সেগুলো ছোট থেকে মানে করে আসছি, do as ডাইরেক্টেড এরকম।
তো মাধ্যমিকে বেসটা হলে এখানে অনেকটা হেল্প করেছে না কি? এগুলো তো হ্যাঁ করে আসছো আর কি, হ্যাঁ হ্যাঁ। আর টেক্সটগুলো তুমি খুঁটে খুঁটে পড়েছিলে।
তো হ্যাঁ, কারণ টেক্সটের যে শর্ট কোয়েশ্চেন তো আছেই, তাছাড়া ব্রড কোয়েশ্চেনের ক্ষেত্রেও টেক্সটটা পড়া থাকলে সুবিধা হয় লিখতে। এছাড়াও যে আর্টিকেল প্রিপোজিশনগুলো আসে ওগুলো তো টেক্সট পড়া থাকলে সুবিধা।
আচ্ছা, আর যেহেতু সায়েন্সে তোমার ছিল আর কি, তো সায়েন্সের স্টুডেন্টদের একটু ইংলিশ বাংলা ইংলিশের সময়টা অ্যাকচুয়ালি কম পায়, মানে এত সিলেবাস থাকে বলে অন্য সাবজেক্টের জন্য।
হুম হুম।
তো তুমি কতটা সময় দিয়েছিলে ইংলিশ এবং বাংলার জন্য?
মানে আমার রেগুলার যে পড়া হতো তেমনটা না, মানে ইংলিশ বাংলাগুলো গল্প যেগুলো ছিল ওগুলো তো পড়ে রাখতাম, কারণ গল্প আমার এমনিই পড়তে ভালো লাগে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। তুমি কি এর বাইরে কোনো অন্য পড়েছো, অন্য গল্প পড়ো, ইংলিশে পড়েছো?
তো হ্যাঁ, এই 11-12 একটু কম পড়া হয়েছে, তার আগে অনেক পড়তাম, আবার এইচএস এর পর এখন পড়ছি।
কম সময়টা একটু কম পেয়েছো আর কি, হ্যাঁ। একটা বলো দেখি কিরকম কোন গল্প, কি কি ধরনের গল্প, রাস্কিন বন্ড বা এরকম কিছু পড়েছো নাকি রাই শেক্সপিয়ার?
না, ইংলিশ আমি সেরকম খুব বেশি পড়িনি, আমার মনে পড়ছে না সেরকম।
হুম হুম।
আমি বাংলাতে ডিটেকটিভ খুব ভালো লাগে।
তো খুব ফেভারিট ডিটেকটিভ ক্যারেক্টার কে?
ফেলুদা তো আছেই, এছাড়াও ফেলুদা।
হ্যাঁ হ্যাঁ। তো আমি একটু জিনিস বের করছি, ফেলুদা তো গল্পে পড়াটা ভালো লাগে না মুভি দেখতে ভালো লাগে বেশি?
হুম, গল্পে পড়া অবশ্যই, বা ওই যেটা অডিও হয়।
গল্প পড়া বেশি ভালো লাগে আর কি। কিরিটি আছে, ব্যোমকেশ বক্সী আছে, অডিও,
হ্যাঁ হ্যাঁ, কিরিটিটা আমি এখনো পড়িনি, ওটা একটু মানে আরেকটু বড় হলে পড়বো।
শার্লক হোমস।
শার্লক হোমস, হ্যাঁ, শার্লক হোমস পড়েছি।
হ্যাঁ হ্যাঁ
শার্লক হোমস পড়েছি, ওটা ছোটবেলায়। মানে আমি প্রথম শার্লক হোমস যেটা পড়ি সেটা আমাদের ক্লাস ফাইভে আমি কিছু একটা র্যাঙ্ক করেছিলাম, মানে স্কুল থেকে বই টই দেয়, তো তখন শার্লক হোমসে একটা ছোটদের শার্লক হোমস ছিল, ওটা প্রথম পড়ি, তো ভালো লাগে, তারপর আরো পড়ি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আরও পড়ো আর কি। তো তুমি যে আমি টেক্সটে একটু যাই, ইংলিশের টেক্সটে যে স্ট্রং রুটস তুমি তো পড়েছো আর কি।
হুম হুম।
তো স্ট্রং রুটসের যে কালামের যে লাইনগুলো বা জীবন দর্শন, তোমাকে কোনো লাইন কি প্রভাবিত করেছে, মানে ভালো লেগেছে যেটা নেই এপিজে আব্দুল কালামের স্ট্রং রুটস বা উইংস অফ ফায়ার আর কি।
হ্যাঁ, শার্লক হোমস, আব্দুল আব্দুল কালামের।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইংস অফ ফায়ারের যে মানে বাংলা ভার্সানটা আমার কাছে ছিল, মানে আমি স্ট্রং রুটসটা আগে পড়েছি, তারপর ও একটা বই দেখলাম আছে, মানে আমার সব বই প্রথমে দেখা হয়নি, অগ্নিপক্ষ।
হুম হুম হুম,
এবার তখন আমার এপিজে আব্দুল কালাম নামটা শুনেই মনে হচ্ছে উইংস অফ ফায়ারের মতো, তখন আমি দেখছি পুরো পুরো ওটাই আছে, প্রথম দেড় পাতা বোধহয় স্ট্রং রুটটা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই বাংলা ভার্সন আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ট্রং রুটসটা আছে, হ্যাঁ ঠিক, একদম ঠিক।
তারপর তো ওটা আরো ওই বইটা থেকে আরো পড়লাম, ওনার জীবন মানে পুরো, ওটা তো খুব ইন্সপায়ারিং, খুব ভালো লেগেছে।
তোমার ওটা খুব ভালো লেগেছে। তো কোন মানে একটা পার্টিকুলার ইনসিডেন্ট বলো যেটা তোমাকে ইন্সপায়ার করছে আর কি, মোটিভেট করছে, এরকম যদি কিছু মনে আছে লাইন? যেমন অ্যাডভার্সিটি একটা লাইন ছিল, adversity always presents opportunity,
হ্যাঁ, ওই তো adversity is always presents opportunity for introspection, ওই ইন্ট্রোস্পেকশন জিনিসটা মানে খুব ভালো, আমার ওটা খুব ভালো লেগেছে।
presents opportunities for introspection আর কি, ভালো লেগেছে। বা বলো।
মানে ওটা আমি হয়তো কোনো কোয়েশ্চেনে লিখিনি অত, কিন্তু ওটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে আর কি।
আর লাস্টে যেই লাইনগুলো ছিল না, যে ওই কিভাবে ডিভাইন পাওয়ারকে আমি ইয়ে করতে পারবো লাইফের সমস্ত কিছুকে, ওটাও খুব ভালো লেগেছে।
প্রেয়ারগুলো, ডিভাইন পাওয়ার আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্ত কিছু আর কি। হ্যাঁ, সেগুলো তোমাকে অনেকটা ইম্প্যাক্ট করেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থ্রি কোশ্চেনের গল্পের যে থিমগুলো আর কি, নাও টাইম যেটা বলছে, টাইম is now আর কি।
হ্যাঁ, থ্রি কোয়েশ্চেনের ওই মোস্ট ইম্পর্টেন্ট টাইম যেটা ছিল না, ওইটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, নাও
কারণ মানে পাস্ট আমার হাতে নেই, ফিউচার ফিউচার আমার হাতে নেই, কিন্তু প্রেজেন্ট মোমেন্টটা আমার হাতে আছে, আমি কিভাবে করব।
হাতে আছে, সেটাকে কাজে লাগবে। এটা তুমি কতটা কাজে লাগিয়েছো আর কি,
<chuckles> এটা কাজে লাগাচ্ছি, করছি, চেষ্টা করছি।
লাগানোর চেষ্টা করছো আর কি। আচ্ছা, বাকি তোমার ফিজিক্স কেমিস্ট্রি একটু বলো, ফিজিক্স কেমন প্রিপারেশন ছিল ফিজিক্সটা?
ফিজিক্স কেমিস্ট্রির মধ্যে আমার ফিজিক্সটাই বেশি ভালো লাগতো, মানে আমি সারা বছরে ফিজিক্সটাই সব থেকে বেশি পড়েছি, কিন্তু ওটার মার্কসটা কম এসেছে।
হুম হুম, হ্যাঁ,
তাই পেপারে একটু সমস্যা ছিল, মানে ফিজিক্স কোয়েশ্চেনটা একটু লেন্দি, তারপর অনেক পুরোনো কোয়েশ্চেন এসেছে, মানে ওই টাইপের বিষয়টা, কিন্তু আমার মানে সাবজেক্টটা ভালো লাগতো।
ফিজিক্স পড়তে ভালো লাগে আর কি। তো এগুলো কি টেক্সট টেক্সট ভালো করে ধরে ধরে পড়ে তারপরে
হ্যাঁ, কেমিস্ট্রির থেকে ভালো লাগতো। হ্যাঁ, প্রত্যেকটা মানে কনসেপ্ট গুলো বেশি ভালো লাগতো।
কনসেপ্ট। হ্যাঁ,
কেমিস্ট্রি ভালো লাগতো, কিন্তু ওদের ইনঅর্গ্যানিক মুখস্থ এইগুলো অতটা ভালো লাগতো না ওই কারণে।
আচ্ছা, তোমার তারপরে ম্যাথ ছিল, ম্যাথ তো হলো, আর স্ট্যাট ছিল, statistics আর কি, সেটা নতুন সাবজেক্ট বলছো এখানে এই সমস্ত স্কুলে আর কি
হুম। হ্যাঁ হ্যাঁ, statistics. হ্যাঁ, আমাদের মেয়েদের স্কুলে তো আর নেই কোথাও, মানে আমাদের চন্দননগরে অন্তত।
নেই আর কি। তো নতুন সাবজেক্ট তোমার এটাকে কেমন করে অ্যাডাপ্ট, বাবা কি হেল্প করেছিল statistics এ?
হ্যাঁ হ্যাঁ, বাবা হেল্প করেছিল, বাবা বলেছিল এই statistics নিয়ে কত রকম মানে কেরিয়ারে অনেক সুবিধা আছে, সাবজেক্টটা কতটা মানে ভালো সাবজেক্ট।
সুযোগ আছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
তারপর বাবার যে পুরোনো ছাত্ররা আছে statistics এ এখন অনেক মানে হায়ার স্টাডিজ করছে, সেই দাদাগুলো অনেক ইন্সপায়ার করেছে, তাদের থেকে শুনেছি, এখনও ইভেন শুনছি, সব জানি না, এখন শুনছি, আরও ভালো লাগছে।
হুম। হ্যাঁ, তো আমি শুনলাম তুমি স্ট্যাট নিয়েই পড়তে চাও নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এন্ট্রান্স দিলে আর কি বিভিন্ন রকম
না না, স্ট্যাটিস্টিক্সে এন্ট্রান্স, হ্যাঁ, আইএসআই এর একটা দিলাম, আইএসআই একটা দিলাম, কালকে ছিল।
আইএসআই এর যেটা দিলে আর কি। তো তুমি মানে যেখানে হবে সেখানে চান্স পাবে না, কোনো অপশন আছে যে এখানে পেলে ভালো হতো?
হুম। আমি জেভিয়ার্সে মানে ঠিক করে রেখেছি।
জেভিয়ার্সের ডিপার্টমেন্টটা খুব ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, statistics.
অনেকে প্রেফার করছে জেভিয়ার্সের statistics টা।
হ্যাঁ হ্যাঁ, মানে যেহেতু মেয়ে ওই জন্য, মানে তার আগে নরেন্দ্রপুর ছিল, নরেন্দ্রপুর তো মেয়েদের নয়, শুধু ছেলেদের, তো জেভিয়ার্স ফার্স্ট চয়েস, জেভিয়ার্স।
হ্যাঁ, আইএসআইও হয় তাই তো?
হ্যাঁ, আইএসআইটা তো কোয়েড, কিন্তু ওটা থেকে আমার এম স্টার্ট করার ইচ্ছা আছে।
মানে পরবর্তী স্টার্ট করার ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই সাবজেক্টের প্রতি তোমার যেহেতু এইচএসে তুমি প্রথম নিলে, মানে ভালো ভাড়া কী করে আসলো যেটা নিয়েই পড়বে ভাবছো আর কি ভবিষ্যতে আর কি, না কেরিয়ার অপশনের জন্য না ভালো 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 কি বলছো?
হুম হুম। আমার তো ইচ্ছাই ছিল, ভালো লাগা অবশ্যই, মানে আমার তো মানে 11-এর আগে তো আমি জানতাম এই সাবজেক্টটার বিষয়ে, মানে আমি ভেবেইছিলাম যদি আমাদের স্কুলে চালু হয় তো আমি নেবই।
হ্যাঁ হ্যাঁ। হুম
তো বড়দিকে রিকোয়েস্টও করেছিলাম, বাবাও রিকোয়েস্ট করেছিল, তো তারপরেই আমাদের HM চালু করেন আমাদের ব্যাচ থেকে।
হুম হুম। ব্যাচ থেকে আর কি।
তো অবশ্যই মানে আমি তো প্রথম বোধহয় নিয়েছিলাম, মানে আমাদের স্কুলে আমার সাথে আরো তিনজন নিয়েছিল।
হুম।
তো না, ওদের statistics ছিল না, ওরা মানে পরে ইকোনমিক্স ছিল।
ওই স্নেহারাও তো স্ট্যাটস ছিল ওদের আর কি। ইকোনমিক্স ছিল, ইকোনমিক্সটা ছিল, ইকোনমিক্সটাও তোমাদের স্কুলে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ইকোনমিক্সও আছে, ইকোনমিক্সও আছে।
ইকোনমিক্সটাও আছে আর কি। স্ট্যাটটা তুমি তুমি নিলে নতুন শুরু হলো বলছো আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো স্ট্যাটের কেরিয়ার অপশন তুমি কি জানো কি কীরকম আছে তোমার মানে বাবা নিশ্চয়ই বলেছে কীরকম আছে, এরকম আইডিয়া আছে?
স্ট্যাটের কেরিয়ার অপশন তো মানে প্রচুর। এবার
কোন দিকে তুমি যাবে সেটা একটা ব্যাপার আছে নাকি?
আমার ইচ্ছা হায়ার স্টাডিজ করার, রিসার্চ করার।
রিসার্চ করার ইচ্ছা আছে আর কি, রিসার্চ করার ইচ্ছা আছে।
হ্যাঁ, মানে সাবজেক্টটা খুব ভালো তো, মানে সাবজেক্টটাকে জানার ইচ্ছা আছে।
আচ্ছা, তোমাদের স্কুলে তো দারুণ রেজাল্ট, তো স্কুল তোমাকে কেমন করে হেল্প করে যদি একটু বলো আর কি।
স্কুলের মিসেরা তো সবাই মানে যে কোনো সাবজেক্টেই খুব হেল্প করেছেন। বিশেষ করে আমি যেটা বলবো বাংলাতে, বাংলাতে আমার কোনো প্রাইভেট টিউশন ছিল না, আমি নিজে এমনি পড়তাম।
হুম
তার উপর যে সমস্ত মানে গল্প, কবিতা, সমস্ত তার যে ইনার মিনিং, মানে যা যা, তারপরে খাতার প্রেজেন্টেশন, সব স্কুলের মিসেরা হেল্প করেছেন।
হুম।
মানে কিভাবে লিখবো এইচএসের আগে, খাতা কিভাবে সাজাতে হবে, কোথায় কি, সমস্তটা হেল্প করেছেন স্কুলের মিসেরা।
সব সমস্তটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে ওই সাবজেক্টটা পুরোটাই প্রায় স্কুলের মিসেদের উপর ডিপেন্ড করেছিলাম।
আচ্ছা আচ্ছা, তুমি স্কুলে কেমন যেতে, নিয়মিত যেতে? যদি সায়েন্স প্র্যাকটিক্যাল দিন তো অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, স্কুলে বা মানে 10 অবধি তো আমি, 10 অবধি আমার সেরকম কোনো টিচারও ছিল না।
10 অবধি
ওই ইংলিশের ছিল, মানে আর বাংলার ছিল, আর ফিজিক্যাল সায়েন্স মানে অল্প একটু আধটু ছিল, মানে আমি মোটামুটি 8 অবধি তো কোনো টিচার ছিল না ইংলিশ ছাড়া।
স্কুলে পুরো স্কুলটাই তুমি। হুম
পুরোপুরি স্কুলে আমি তখন তো রোজ স্কুলে যেতাম, স্কুলে পড়া হতো, মিসেরা পড়া ধরতেন, মানে রেডি হয়ে যেত পুরো, ভয় থাকতো মিসেরা পড়া ধরবেন ওরকম প্রত্যেকটা সাবজেক্ট।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমার এই স্কুল, এই এলাকার প্রত্যেকটা স্কুলে কিন্তু খুব ভালো, আমি যেটা দেখছি আর কি, স্কুলে খুব ভালো পড়াশোনা হয় বা স্কুলটা খুব ভালো হচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এবার 11-12 মেনলি প্র্যাকটিক্যাল ডেটগুলোতে যেতাম। এবার আমাদের প্র্যাকটিক্যাল ডেটগুলোতেও ভালো ভালো মানে ক্লাস দেওয়া হতো, মানে যাতে সমস্ত সাবজেক্টগুলো কভার হয়ে যায়।
হুম। কভার করে আর কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সব ক্লাসই অ্যাটেন্ড করতাম।
তো এই যে পড়াশোনা তো খুব চাপ 11-12 ছিল, তো মাধ্যমিক থেকে তোমার পড়াশোনার বাইরে অন্য কোনো বই পড়া বললে শখ আছে? এছাড়া কোনো শখ আছে, খেলা দেখা বা এরকম?
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, আমার আঁকার শখ আছে।
আঁকার শখ আছে আর কি।
আর খেলা দেখা তো আছে, ক্রিকেট দেখি।
ক্রিকেট দেখো, ক্রিকেট ফেভারিট প্লেয়ার কে?
বিরাট কোহলি।
বিরাট কোহলি। আইপিএল দেখছো?
আইপিএল এবারে অতটা দেখছি না, মানে আরসিবি তলার দিকে চলে গেছে।
মানে ওই জন্য ভালো লাগছে না, তাই তো? তো আরসিবি তো মেয়েদের টি-20তে চ্যাম্পিয়ন হয়েছে, যেটা মেয়েদের যে আইপিএল মানে চ্যাম্পিয়ন হয়েছে আর কি।
হুম হুম হুম
আর টি-20 ওয়ার্ল্ড কাপ তো আসছে, সেখানে তো সবাই একসঙ্গে খেলবে, তখন তো আমরা সাপোর্ট করবো আর কি।
হুম। এই ওয়ার্ল্ড কাপটা তো পুরোটা দেখেছিলাম, লাস্টে ফাইনাল ম্যাচে যা হলো, খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ, মনটা খুব খারাপই খারাপ হলো আর কি। তাছাড়া তোমার বাড়িতে বাবা তোমাকে অনেক হেল্প করেছে। তোমার মানে বাবা তোমাকে মানে একদম ছোটো থেকে কি প্রচুর সময় দিতে, স্কুল টিচার, তার একটা স্কুল থাকে আর কি, তো কতটা তোমাকে সময় দিতে পারতো স্কুলের বাইরে?
হুম।
সকাল বিকালে কতটা নিয়ম করে দিত?
স্কুলের বাইরে বিভিন্ন সময়, মানে যেমন বাবা যখন পড়াতো সেই সময় আমি এসে হয়তো যেমন ইলেভেনে সেট থিওরি, প্রবাবিলিটি এগুলো আগে থেকে মানে শুনতাম গল্পের মতো, মানে সেগুলো শোনার জন্য আরো আইডিয়াস আসা এগুলো তো, এছাড়া তো অন্য সময় তো আছেই।
যখন যেরকম? হুম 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 সব সময় যখন যেরকম সময় পেয়েছে বাবা তোমাকে হেল্প করেছে আর কি, এটা অনেক।
হ্যাঁ হ্যাঁ।
মা কি করেন?
মা হাউস ওয়াইফ।
মা হচ্ছে, তুমি একাই না আর কেউ আছে পরিবারে?
আমার ভাই আছে, ক্লাস 9।
ভাই কিসে পড়ে? ক্লাস 9-এ পড়ে। তো ভাই পড়াশোনায় কেমন? এমনি জাস্ট জিজ্ঞেস করছি।
ভাই এমনি ভালো, ভাই প্রচন্ড চেষ্টা করে, আমি আমার থেকে অনেক বেশি সিরিয়াস পড়াশোনায়।
সিরিয়াস আর কি। তুমি কম সিরিয়াসে এই ভালো রেজাল্ট করেছো আর কি। তো আর একটু সিরিয়াস হলে আরও ভালো রেজাল্ট হতো। ও, যথেষ্ট ভালো রেজাল্ট, সৃজনী রেজাল্ট যথেষ্ট ভালো আর কি। তো পরবর্তীকালে যে যে কেরিয়ার চুজ করছো আর কি, তা সেই স্কোপটা তুমি মানে যদি যদি মাস্টার ডিগ্রি করতে হয় তুমি কি কলকাতায় থাকবে না তার বাইরে যাওয়ার ভাবনা চিন্তা আছে? না কলকাতায় সেরকম ভাবনা চিন্তা এখনও নেই আর কি।
হুম। এখনো তো, হ্যাঁ হ্যাঁ, এখনো সেইভাবে কিছু ভাবিনি, আগে এটা করি, অনার্সটা।
হুম হুম। এটা আর তোমার যে মানে পড়া বলছি, এখানকার জানতে চাচ্ছি আর কি, এখানকার যারা মানে টিচার যারা আছে আর কি, যারা গৃহশিক্ষক আছে, তো তারা কি তুমি ব্যাচে পড়তে না বাড়িতে তোমার ব্যাচে ব্যাচে ব্যাচেই পড়তে আর কি।
ব্যাচে ব্যাচে ব্যাচেই পড়তাম। ব্যাচে পড়লে কি হয়, অনেকের অনেক রকম কোয়েশ্চেন করলো, মানে হয়তো সেই প্রশ্নটা কোনো টপিকের বিষয়ে আমার মাথায় হয়তো আসেনি, অন্য কেউ প্রশ্ন করলো, তখন সেটা নিয়ে আমিও ভাবলাম, মানে জিনিসটা ভালো হয়।
হুম। আচ্ছা, জানতে স্কুলে তোমাদেরকে এই যে পরীক্ষা নেওয়ার ব্যাপারটা হতো স্কুলে? স্কুলে অনেকটা বলে বাংলার ক্ষেত্রে স্কুলে কি টেস্ট শেষ করার পর স্কুলে কি পরীক্ষা নেওয়া টুকটাক হতো এরকম কোনো টেস্ট আর কি, টেস্ট এরকম admission test, sorry admission test না, উইকলি টেস্ট বা মান্থলি টেস্ট বা কোনো মক টেস্ট এরকম এটাতে কোনো স্কুলে, বা টেস্টের পর কোনো স্পেশাল কোচিং ক্লাস এরকম কিছু তোমাদের স্কুলে হয়?
মানে মানে টেস্ট, মানে উইকলি টেস্ট ওই টাইপের। না না, সেরকম টাইপের না, তবে মিসেরা হয়তো লিখতে দিলে, মানে এগুলো মাঝে মাঝে করতে, যেমন হয়তো শেষ হয়ে গেছে একটা চ্যাপ্টার, বা মানে অনেকটা চ্যাপ্টার শেষ হয়ে গেছে লাস্টের দিকে টেস্টের আগে আগে, তখন লিখতে দিলেন, এই টাইপের বিষয়গুলো।
হুম। এগুলো ক্লাসে লিখতে দিতেন আর কি। হুম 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 হুম
আর তার আগে মানে আমি যখন রেগুলার প্রচুর স্কুলে যেতাম 8 অবধি, তারপর তো লকডাউন হয়ে গেল, তখন এগুলো হতো, তখন টেস্ট নেবেন, মানে এমনি ক্লাস টেস্ট নেবেন বলেছে, প্রচণ্ড সিরিয়াস, প্রচুর পড়াশোনা করতে হচ্ছে, মানে ভালো লাগে, মানে পুরো ক্লাসের নেবেন তো।
হুম হুম তোমার এই পড়াশোনার যে প্রতি ভালোবাসা, এটা ছোটো থেকেই আছে না মানে একটা একটা সময় পর গ্রো করেছে 8-এ 9-এ, না ছোটো থেকেই তুমি পড়তে ভালো লাগে আর কি?
আমি ক্লাস 4 অবধি পড়াশোনা বলতে মানে নাম্বার পাওয়ার জন্য সেভাবে কোনোদিন ইয়ে করিনি। তারপরেও মানে নাম্বার যে কত পাচ্ছি না পাচ্ছি তখন অতটা মানে কিছু মনে হতো না।
ম্যাটার করেনি আর কি, বুঝে বুঝে পড়তে যেটা আর কি, কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে আর কি।
হ্যাঁ। হুম।
তো সেটা অটোমেটিক তোমার সেই পড়াটা তোমার মানে ভালো নম্বর ফলে মেধা তালিকায় তুমি আসতে পেরেছো। তো যখন প্রথম জানলে আর কি, তোমার তো এটা সব ফ্রেন্ডস, স্নেহা, সোহা আর আর কে কে ছিল তোমার স্কুলের?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আর একজন পৃথা ছিল,
আমাদের স্কুলের স্নেহা, সোহা আর পৃথা না, ও বঙ্গ বিদ্যালয়ের, ও আমার সাথে ইংলিশ পড়তো।
হ্যাঁ, কিন্তু একসঙ্গে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তোমাদের এই যে একটা অনেকটাই অনেক কজন আর কি, তো এটা তোমরা মানে কেমন
হুম। আমার তো ফিজিক্স ব্যাচের অনেকে আছে, আমার তিনখানা বন্ধু ফিজিক্স ব্যাচ থেকে আছে।
যারা মেধা তালিকায় আছে আর কি, মানে বেশ ভালোই আর কি, পরিমণ্ডল তোমাদের ব্যাচটা খুব ভালো ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবং অনেকে শুনলাম এখানে এসে শুনলাম যে যারা নিট দিয়েছে আর কি, তাদের অনেকে নিট পরীক্ষাও খুব ভালো, হ্যাঁ নিট দিয়েছে, পরীক্ষা ভালো হয়েছে আর কি, পরীক্ষা ভালো হয়েছে।
হ্যাঁ, ওরা ওরা তিনজনই নিট দিয়েছে, তো খুব ভালো হয়েছে।
মানে এখানে আমি যেটা বুঝতে পারছি না, পরিবেশটা তোমাকে অনেকটা হেল্প করেছে, একটা হেলদি কম্পিটিশন ছিল আর কি, একে অপরকে সাপোর্ট করা আর কি।
হুম। অবশ্যই অবশ্যই, হ্যাঁ। ওরা প্রচুর হেল্প করতো, মানে কেউ একটা জিনিস হয়তো একটা মেথড স্যার অঙ্ক দিয়ে দিলেন, একটা মেথডে একজন করলো, সেটা হয়তো ভালো হলো, সবাই কি করবে তার থেকে সেটা শিখে নেবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
বা আবার একটা অন্য একজন, সে একটা অন্য জিনিস ঠিকঠাক বুঝলো বা একটা কোনো কনসেপ্ট ঠিক করে বোঝালো, তার থেকে সেটা শিখে নেবে।
হুম
বা কেউ কিছু না পারলে তাকে সেটা হেল্প করবে, মানে প্রচন্ড হেল্পফুল আর কি। মানে সবার মেন্টালিটিটা পুরো এরকম হেল্প করবো।
হুম, এটা এই পরিবেশটা তোমাকে অনেকটা, হ্যাঁ এই পরিবেশটা তোমাকে খুব হেল্প করেছে আর কি, পরিবেশটা। তার ফলে অনেকের রেজাল্ট ভালো হয়েছে, এটা আমি দেখতে পাচ্ছি চন্দননগর।
হুম হুম
এবং আমি বলি আর কি, আমি তো এখানে আছি আর কি, সারাদিন ধরেই মোটামুটি আছি আর কি। তো চন্দননগর এবং চুঁচুড়া পাশাপাশি একদম, এই এখানকার যে একটা স্কুলের দারুণ পরিবেশ, অনেকটা মানে প্রচুর ভালো স্কুল আছে এখানে পাশাপাশি 1 থেকে 1.5 কিলোমিটার মধ্যে হুগলি কলেজের স্কুল থেকে বেশ কয়েকটা মেয়েদের এবং ছেলেদের ভালো স্কুল, এবং যারা প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মেধা তালিকায় থাকে আর কি, সেই পরিবেশটা অলরেডি এখানে আছে আর কি। তার ফলে এখানকার ছেলেমেয়েরা আমাদের যেখানে আমার বাড়ি করিমপুর বা ডোমকল ওই এলাকার হয়তো এরকম করে মেধা তালিকায় থাকে না আর কি রাজ্যের মধ্যে আর কি। তার ফলে পরিবেশটা তো সেভাবে তৈরি হয়ে ওঠেনি, কিন্তু এখানে ওই পরিবেশটা অটোমেটিক আছে। নিটের রেজাল্ট ভালো হচ্ছে, আইআইটি বা জেই রেজাল্ট, অ্যাডভান্স রেজাল্ট ভালো হচ্ছে, তার ফলে একটা পরিবেশ কিন্তু এখানে খুব হেল্প করেছে আর কি। একটা কাউকে সাপোর্ট পাওয়া বা যারা সিনিয়র দাদা তারাও অনেক সময় তাদের কাছ থেকে অনেক সময় সাপোর্ট পাওয়া বা তাদেরকে দেখে শেখা যায় না এই পেরেছে আমি কেন পারবো না, এই ব্যাপারটা তো অনেক সময় এসছে।
হুম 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 হুম
এবং তোমাদের স্কুলে বা আশেপাশের স্কুলে তো টপ রেজাল্ট হচ্ছেই, সেটা তোমাকে নিশ্চয়ই অনুপ্রাণিত করেছে না?
হুম হুম।
তোমার কি মনে হয় আর কি?
হ্যাঁ, আমাদের স্কুলেই তো আগের বছর দুটো দিদি র্যাঙ্ক করেছিল।
র্যাঙ্ক করেছে, সেটা তোমাকে অনেকটা মোটিভেট করেছে আর কি।
হ্যাঁ, আগের বারও তো শুনেছিলাম, মানে যখন ইলেভেনে পড়তাম, যেহেতু পরের বার দেবো শুনেছিলাম তখন।
হ্যাঁ হ্যাঁ। তো তুমি প্রথম যখন শুনলে কি খবরে শুনলে না টিভিতে শুনলে?
টিভিতে টিভিতে।
দিয়ে কেমন, খুব ভালো হচ্ছিল। আর আমি তো ওই যে সোহা যে হয়েছে 10th হয়েছে, তোমার দুজনেই 10th হয়েছে আর কি।
হুম হুম হুম।
তো তুমি আশা করেছিলে এরকম রেজাল্ট না মানে এরকম একটা ছিল
হ্যাঁ, মানে একটা রেঞ্জ ভেবেছিলাম যে এরকম টাইপের হতে পারে, হ্যাঁ।
যে এরকম নম্বর তুমি হবে আর কি? হ্যাঁ হ্যাঁ। তো আমাদের খুব ভালো লাগছে, আমরা অনেক দূর থেকে করিমপুর থেকে চন্দননগরে সৃজনীর ইন্টারভিউ নিতে এসেছি। সৃজনী বাবাও খুব ভালো মানুষ আর কি। আমাদেরকে আমরা একটা কথা বলি, আমরা যেখানে ইন্টারভিউ নিলাম আর কি চন্দননগর চুঁচুড়াতে আর কি, প্রত্যেকটা গার্ডিয়ান আর কি খুব হেল্পফুল আর কি। মানে আমরা যেহেতু রাস্তা চিনি না আর কি, আমাদেরকে প্রতিটা আধ ঘন্টা পর পর 15 মিনিট পর আমাদেরকে ফোনে হেল্প করেছে যেভাবে আসুন আর কি, এবং খুব আন্তরিক ব্যবহার। এটা না বললে মানে কি বলুন তো, এই মানুষগুলোকে আমি রেসপেক্ট এবং মানে অনেক হেল্প করেছে আমাদেরকে আসার ক্ষেত্রে আর কি। বা একটা মানুষ বলে না, তো হোমলি অ্যাটমসফিয়ারে আমরা এই কাজগুলো ইন্টারভিউগুলো নিলাম আর কি। তার জন্য আমি সৃজনীর বাবার কাছেও কৃতজ্ঞ। আর যারা মানে যেসব অনেক মানুষ আমাদেরকে হেল্প করলো আসতে গিয়ে, বিভিন্ন রাস্তা চিনতে গিয়ে আর কি, তাদের কাছেও কৃতজ্ঞ আর কি। এবং আমি এটা বুঝলাম যে এখানকার স্কোপটা অনেক বেশি। এখানকার স্কুলগুলোতে মেনলি যেটা বলছি দুরকম মিডিয়াম আছে, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম। যে মিডিয়ামে পড়তে পারে অপরচুনিটি অনেক বেশি। সাবজেক্টে যে কম্বিনেশন, statistics ছিল না স্কুলে, ওদের হয়েছে আর কি। ইকোনমিক্স আছে, ইকো সায়েন্স আছে, হয়তো ইকো স্ট্যাটও ভবিষ্যতে আসবে, যে আর্টস নিয়ে পড়েও এত ভালো রেজাল্ট হচ্ছে। তার ফলে এখানকার একটা স্কুলের দারুণ একটা পরিকাঠামো আছে এবং একটা পরিবেশ আছে, সেটা অনেকটা আমার এটা উপলব্ধি আর কি হলো আর কি। এবং মানুষগুলোও খুব আন্তরিক, ব্যবহার খুব ভালো আর কি। তো সেইগুলোও অনেক সময় মানে একটা পরিবেশ তৈরিতে হেল্প করেছে, একে অপরকে সহযোগিতার মনোভাব, যেটা ও বললো যে একে অপরের স্টুডেন্টদের হেল্প প্লাস তারা গার্জিয়ান, তারাও একে অপরকে হেল্প করেছে আর কি। কি তোমার ঠিক বলছি কি না?
হ্যাঁ হ্যাঁ।
এবং এই যে প্রত্যেক বছর রেজাল্ট ভালো হচ্ছে, তার ফলে তোমার তো একটা motivation কাজ করছে যে এরা ভালো করেছে আমিও ভালো করবো আর কি, এই ব্যাপারটা আর কি।
হুম।
লাস্ট চলে এসছে আমি, তোমার যদি পরের বার যারা পরীক্ষা দেবে তাদের জন্য যদি tips যদি দাও, এটা তোমার যদি মনে হয় যে কিছু একটা বলবে আর কি।
মানে যারা পরের বছর পরীক্ষা দেবে তাদেরকে বলবো বেশি করে মক টক দিতে, মানে লেখার কথা, কারণ আমার আগে সিলি মিস্টেকটা বেশি হতো, তাই সেটা যাতে কাটানো যায় সেটার জন্য।
হ্যাঁ, পরের বছর দেবে আর কি। হুম।
আর মন দিয়ে পড়তে বলবো এই একটা বছর ভালো করে আর কি।
আর তোমার মোবাইলের ডিস্ট্রাকশন কোনো ছিল? মানে মোবাইলে কোনো পড়াশোনার বাইরে সেরকম
না, গেম টেম খেলতাম না, আমার মোবাইলে এমনিই দেখতাম, মানে কিছু হেল্প করা বা এসব স্কুলের গ্রুপস টুপস, ওই করোনা পিরিয়ডের পর থেকে সবই তো আছে, মানে টিউশন গ্রুপ, স্কুল গ্রুপ বা বন্ধুদের সবই ফোনে হচ্ছে এখন, কিন্তু ওই হ্যাঁ হ্যাঁ, না সেরকম একটু আধটু দেখতাম, মানে কার্টুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউব দেখতাম মাঝে মাঝে।
যেগুলো? হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে মানে এডুকেশনাল পারপাসে ফোনটাকে ব্যবহার করেছে, বাকি অন্য ছিল না। হ্যাঁ, রিফ্রেশমেন্টের জন্য আর কি, কার্টুন দেখতে ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে দেখতে আর কি। আর টিভি কোনো?
টিভি তো মেনলি খাওয়ার সময়ই দেখতাম, মানে দুপুরে।
আচ্ছা, একটা প্রশ্ন যদি বোকা বোকা প্রশ্ন সবাই করে, আমিও করছি আর কি, যে কত ঘন্টা পড়তে, যদিও পড়ার কোনো রুটিন থাকে না আর কি, যখন যেরকম ভালো লাগতো এরকম পড়তে আর কি।
হুম, না না না, কোনো রুটিন ফুটিন ছিল না ওরকম।
হ্যাঁ এরকম, কারণ দেখি যে আমি ম্যাক্সিমাম দেখছি যে পড়ার কোনো রুটিন সেরকম নেই, 8 ঘন্টা 10 ঘন্টা ব্যাপার নেই, যখন যেরকম ভালো লাগতো তখন পড়তে।
হুম
এবং আমি বলছি পড়া যখন পড়তে বসতে সেই টাইমটা কি তুমি যেটা ওই আমাদের মাধ্যমিকে যে ফার্স্ট হলো চন্দ্রচূড় সেন, ও বললো যে আমি ব্রেক লার্নিং বা পোমোডোরো টেকনিকে পড়তো, মানে গ্যাপ করে করে পড়া, তুমি এরকম করে পড়তে নাকি?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ একটানা পড়লে মাথা কাজ করে না, একেবারেই না।
এক হুম হুম, সেরকম একইভাবে পড়তে আর কি।
হ্যাঁ,
আর রাতের দিকে বেশি পড়তে না ভোরবেলায় বেশি পড়তে আর কি?
ভোরবেলা খুব একটা উঠতে পারতাম না, আর রাত মানে যে খুব রাত অবধি পড়তাম তেমনও না। আর আমার টিউশনগুলো এমনি বেশিরভাগ সকালে থাকতো, তো খুব বেশি রাত অবধি ওই জন্য পড়তামও না। আর আমি ঘুমোতাম, মানে ঠিকঠাক ঘুমোতাম, ঘুমের সাথে কম্প্রোমাইজ করিনি।
অবশ্যই ঘুমটা দরকার। না না, ঘুম তো একটা মানে একটা প্রাপ্তবয়স্ক তো ঘুম দরকার, অবশ্যই ঘুমটা খুবই প্রয়োজন, কারণ ঘুমটা না হলে হয় না।
না না, ঘুমোলে আমার একদম মাথা কাজ করে না।
তবে আমার একটা অনুযোগ আছে আর কি, যারা যদিও সময় পায় না, এরা কিন্তু এক্সারসাইজ একটু কম করে, মানে এটা আমি মানে বললাম অন ক্যামেরা আর কি।
হুম হুম।
এক্সারসাইজ বলতে ধরো আধ ঘন্টা হাঁটা বা ফিজিক্যাল এক্সারসাইজ যেটা হচ্ছে আর কি, সেটা কিন্তু হুম,
হ্যাঁ, আমি মাঝে মাঝে ছাদে হাঁটতাম। আর আমি আগে যোগা করতাম, মা বলতো করতে, বলে বলে, হ্যাঁ।
হ্যাঁ, যোগা করতে হবে তাই তো? যোগা তোমাকে কতটা হেল্প করেছিল, আমি এটাই বলছি, যোগা তোমাকে অনেকটা হেল্প করেছিল, আমি এটাই বলতে চাইছি, যোগা ও করেছে আর কি, যোগাটা বা একটু মেডিটেশন
আমি ক্লাস 7-8 অবধি করেছিলাম। অনেক হেল্প করেছিল কনসেন্ট্রেশন। আমি একদম ছোটবেলা থেকে ক্লাস 8-এ বোধহয় লাস্ট কম্পিটিশনে গিয়েছিলাম।
যোগা করে তুমি করেছো আর কি।
হ্যাঁ।
তো যোগা বা তোমার ধরে আমি যেটাই বলছিলাম যে একটু এক্সারসাইজ করা, আধ ঘন্টা একটু হাঁটা বা একটু মেডিটেশন করা আর কি, বা কোনো যদি সম্ভব নয়, কারণ এখানে মাঠ সেরকম হয়তো নেই বলে আউটডোর গেম হয়তো সব সময় সম্ভব হয় না আউটডোর গেমস, কিন্তু আমি বলছি যে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করা, একটু দাঁড়িয়ে ফ্রি হ্যান্ড যেটাকে বলছি, এটা একটু হাঁটা বা ও যোগা করতে আর কি, এইগুলো কিন্তু আমি একটু কম দেখতে পাচ্ছি যারা খুব মানে আছে আর কি।
হুম হুম। হ্যাঁ, মেডিটেশন। আমাদের আছে সামনে মাঠ। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার এই জায়গাটায় যদি আধ ঘন্টা সময় এক ঘন্টা দেয়, তাহলে আমার মনে হয় তাদের ফিজিক্যাল ব্যাপারটা সেটাও কিন্তু আমার মনে হয় ইমপ্রুভ হয়। তোমার যোগা তোমাকে নিশ্চয়ই অনেকটা হেল্প করেছে কোথায়, মানে আমি বলছি ফোকাস বা কনসেন্ট্রেশনের ক্ষেত্রে আর কি।
অনেক অনেক। কনসেন্ট্রেশন থেকে শুরু করে মানে মানে পড়াশোনাটাকে মাঝে মাঝে পুরো মনে হয় যে চাপ ওর মধ্যে ডুবে আছি, ওইগুলো একদম ইয়ে হয় না।
হ্যাঁ হ্যাঁ, তোমার হেল্প, হ্যাঁ এটাই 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 বলছি।
আর খুব ফিট লাগে যোগা করলে, এনার্জি পাওয়া যায়।
এখন তুমি আবার সময় সময় পেলে আর কি, যোগা করার সময় সময় পাবে আর কি, যোগাটা কন্টিনিউ করবে।
এখন সময় পাচ্ছি।
তো এটাই, অনেক ধন্যবাদ সৃজনীকে আর অনেক অভিনন্দন। ও নতুন, ও যে ভাবছে সাবজেক্ট নিয়ে পড়ে statistics নিয়ে পড়বে, তাতে অনেক স্কোপ আছে আর কি, নিশ্চয়ই ও ভেবেছে, বাবা ওর গাইড আছে আর কি, বা আরও যারা আছে ওর যারা মানে অভিভাবক বা ওর যারা শুভানুধ্যায়ী যারা ওকে গাইড করছে স্ট্যাট নিয়ে পড়লে আশা করি ও সফল হবে। আর সৃজনীকে এবং সৃজনীর বাবা মাকে অনেক ধন্যবাদ। নমস্কার।